দেশের আটান্ন জন মেধাবী, দক্ষ, শীর্ষ চৌখস কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। তার পরবর্তীতেই স্বাভাবিকভাবেই বাংলাদেশের জনসংখ্যা ইসলামী মূল্যবোধের সংখ্যাগরিষ্ঠ, প্রায় বিরানব্বই পার্সেন্ট মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে। সেই ইসলামী মূল্যবোধকে দমন করার জন্য এবং ইসলামিক শক্তির উত্থান ঠেকাতেই মূলত, ঠেকানো বন্ধ করতেই মূলত এই পাঁচই মে শাপলা চত্বরের এই হত্যাযজ্ঞের মিশন তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার সহযোগী আইনশৃঙ্খলা বাহিনী মিলে ঘটিয়েছিল। এবং দেখেছিলেন সেই হত্যাকাণ্ডের পরে সেই ঘটনাটা বিচার কিংবা তদন্ত না করে সেই সময়ের তৎকালীন প্রধানমন্ত্রী কিভাবে আসলে একটা বিভ্রান্তিমূলক কথা বলেছিল, মিথ্যাচার করেছিল যে না, কেউ নিহত হয় নাই, তারা মাদ্রাসার ছাত্ররা রং মেখে এখানে শুয়েছিল। এই গণ অভ্যুত্থানের সরকার আজকে শহীদ পরিবারগুলোকে আপনার আর্থিক সহযোগিতা প্রদান করেছে, তাদেরকে সম্মান জানিয়েছে। একই সাথে আপনারা দেখেছেন যে দু হাজার একুশ সালে গুজরাটের কসাই খ্যাত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও আগমনের সময়ও সেই সময় মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া, চিটাগং সহ ঢাকায় আমরাও আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং সেই আন্দোলনেও নিহতদের পরিবারকেও সম্মাননা জানানো হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন।